Mahabharata.
অমৃত পান করে ভীম আগের চেয়ে বহুগুণে শক্তিশালী হয়ে উঠেছিলেন, তবু তার হৃদয়ে ছিল সংযম। তিনি মাতা কুন্তীর কাছে এসে কৌরবদের ষড়যন্ত্রের সমস্ত কথা বিস্তারিতভাবে জানালেন। সেই সময় যুধিষ্ঠির সহ অন্য ভাইয়েরাও সেখানে উপস্থিত ছিলেন, নীরব, চিন্তিত, কিন্তু ধৈর্যে অটল। যুধিষ্ঠির বললেন,
কৌরবরা আমাদেরই ভাই, তাদের কুকর্ম মানে আমাদেরই কলঙ্ক। এই কথা প্রকাশ করো না, নিজেদের সংযত রাখো।
একদিন খোলা মাঠে পাঁচ পাণ্ডব মেতে উঠেছিল খেলায়। খেলতে খেলতেই হঠাৎ কাঠের ছোট শক্ত গোলকটি গড়িয়ে পাশের কুয়োর জলে পড়ে গেল। বহু চেষ্টা করেও কেউ সেটি তুলতে পারল না। মুহূর্তেই গোলকটি জলের গভীরে তলিয়ে গেল। ঠিক সেই সময় কুয়োর পাশ দিয়ে এক ব্রাহ্মণ যাচ্ছিলেন। পাঁচ পাণ্ডবকে এমন বিমর্ষ দেখে তিনি সেখানে থেমে দাঁড়ালেন। তখন পাণ্ডবদের মধ্য থেকে একজন বিনীত কণ্ঠে বলল,
গুরুদেব, আমাদের খেলার বলটি এই কুয়োর ভেতরে ডুবে গেছে। কেমন করে আমরা এটিকে কুয়ো থেকে তুলে আনতে পারি? আপনি কি দয়া করে উপায় বলে দিতে পারেন?
দেখো, আমি এই আংটি কুয়ার জলে ফেলে দিলাম, আর দেখো কীভাবে আংটি আর গোলক একসাথে উপরে উঠে আসবে।
এরপর ব্রাহ্মণ কুয়োর জলে একটি তীর নিক্ষেপ করলেন। তীরটি জলের গভীরে নেমে কাঠের গোলকটিকে বিদ্ধ করল। তারপর আরেকটি তীর, তারপর আরও একটি। এভাবে অবিচ্ছিন্ন তীরের ধারায় একের পর এক তীর ছুটে গেল জলের বুকে। শেষমেশ সেই তীরের শৃঙ্খল বেয়ে ব্রাহ্মণ ধীরে ধীরে কাঠের গোলকটিকে কুয়োর ওপর তুলে আনলেন। এই দৃশ্য দেখে রাজপুত্ররা আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। এরপর ব্রাহ্মণ কুয়োর মধ্যে একটি তীর নিক্ষেপ করলেন। আশ্চর্যের বিষয়, তীরটি সঙ্গে সঙ্গে আংটিটি নিয়ে কুয়োর উপরে উঠে এলো। এই দৃশ্য দেখে রাজপুত্ররা হতবাক হয়ে গেল। রাজপুত্রেরা পিতামহ ভীষ্মকে জানালেন যে এক অচেনা ব্রাহ্মণ কুয়ার ধার এসে তাদের দুঃখের কারণ জেনে নেন। তিনি নিছক বাণীর জোরে নয়, বরং নিখুঁত কৌশলে নিজের অসাধারণ জ্ঞান এবং অস্ত্রবিদ্যার পরিচয় দেন। তারা বললেন,
কুশ ঘাস কেটে তীরের মতো ধারালো করে তিনি একের পর এক কুয়ায় নিক্ষেপ করেন এবং সেই অদ্ভুত কৌশলেই জলের গভীর থেকে কাঠের গোলক তুলে আনেন। তারপর আরেকটি তীর নিক্ষেপ করে নিজের আংটিসহ তা উপরে তুলে আনেন।
সেই ব্রাহ্মণের হাতে অস্ত্রের ওপর এমন দক্ষতা, ধৈর্য ও নিয়ন্ত্রণ এর আগে কখনো দেখিনি।
রাজপুত্রদের মুখে সেই ব্রাহ্মণের আশ্চর্য কৌশল ও সংযত আচরণের কথা শুনে পিতামহ ভীষ্ম আর কোনো সংশয় রইলেন না। তিনি স্পষ্ট বুঝে গেলেন, এই ব্রাহ্মণ আর কেউ নন, তিনি স্বয়ং Dronacharya. তৎক্ষণাৎ ভীষ্ম দ্রোণাচার্যের আশ্রমে উপস্থিত হয়ে গভীর শ্রদ্ধায় বললেন,
হে দ্রোণ, রাজকুলের পুত্রদের অস্ত্রবিদ্যায় দীক্ষিত করার জন্য আপনিই যোগ্য। রাজপুত্রদের ভবিষ্যৎ আপনার হাতেই অর্পণ করলাম।
এইভাবেই কৃপাচার্যের পর রাজপুত্রেরা পেলেন তাদের প্রকৃত অস্ত্রগুরু।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের পর্বে আপনারা দেখতে পাবেন একলব্যের গুরুদক্ষিণা, এক করুণ ও হৃদয় বিদারক কাহিনী যা মহাভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ।